আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলেরা মেয়েরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে আমাদের অক্টোবরের ছাব্বিশ তারিখ, তাই না? ছেলেমেয়েরা, তোমাদের টেস্ট পরীক্ষা কবে শুরু হতে যাচ্ছে? নভেম্বরের, আচ্ছা তেইশ থেকে সাতাশের ভিতরে। তার মানে ছেলেমেয়েরা দেখো, আমাদের হাতে এসএসসি দুই হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষার জন্য আমাদের হাতে মাত্র এক মাস সময় আছে। অতএব এক মাস সময় সবাই সর্বোত্তম ব্যবহার করো, খবরদার কেউ সময় নষ্ট করো না। আর ছেলেমেয়েরা, আমরা একশো একচল্লিশ পৃষ্ঠার টেস্ট পেপারের আমরা আট নম্বর অঙ্কের সমাধান করছি। আমাদের আট নম্বর অঙ্কটা মূলত খতিয়ান বেসড ম্যাথ। ছেলেমেয়েরা, একটা কথা মনে রাখতে হবে, আমরা জাবেদা বলি, আমরা হিসাব সমীকরণ বলি, আমরা খতিয়ান বলি, আর যাই বলি না কেন, প্রত্যেকটা অঙ্ক জাবেদা বেসড, অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক জাবেদা নির্ভর। জাবেদা আমাদেরকে এক্সপার্ট হতেই হবে। জাবেদা যদি কোথাও কারো সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু মানে খুবই বিপদের সম্মুখীন হবে, এই জন্য সাবধান। ছেলেমেয়েরা, আমাদের এই আটের কথা বলেছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। নিট ক্রয় আসবে, তুমি বলো তো, আচ্ছা আসবাবপত্র ক্রয়, এটা কি নিট ক্রয়ের মধ্যে আসবে নাকি আসবে না? আসবে। অ্যান্সার অ্যাবসলিউটলি ভুল। তুমি বলো যন্ত্রপাতি ক্রয় আসবে নাকি আসবে না? আচ্ছা, আশ্চর্য বাবা, এই আসবাবপত্র ক্রয় এটা কি ক্রয়ের মধ্যে আসবে? এটা তো সম্পদ, সম্পদ কেন ক্রয়ের মধ্যে আসবে? কথা বুঝোনি? এই নিট ক্রয় বলছে, কি ক্রয়? এখানে ক্রয় আসবে, কি আসবে? ক্রয়। যেগুলো ক্রয় ডেবিট সেগুলো যোগ করবো, আর যেগুলো ক্রয় ক্রেডিট সেগুলো কি করবো? বিয়োগ করবো। ক্লিয়ার? এই এক তারিখের আমরা লিখবো অমিতের নিকট হতে ক্রয় এক লক্ষ পঞ্চাশ হাজার হয়েছে, আর এখান থেকে বাদ দিব অমিতকে ক্রয়কৃত পণ্য ফেরত দশ হাজার। এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে থাকলো এক লক্ষ চল্লিশ হাজার। হয়েছে সবার? তুমি বলতো আজমেরি, যন্ত্রপাতি ক্রয় এটা কি ক্রয়ের মধ্যে আসবে? এই খ নম্বর বলছে পাওনাদার ও নগদান হিসাবে টিছক, পাওনাদার ও নগদান হিসাবে টিছক, এটাও করোনি বাবা তুমি? আচ্ছা ছেলেমেয়েরা, ছেলেমেয়েরা আমাদের খ নম্বর বলছে পাওনাদার এবং নগদান হিসাবে টিছক। এই টিছক বা খতিয়ান করতে হলে আমাদেরকে আগে জাবেদা করতে হবে। যদিও এখানে জাবেদা চাইনি, কিন্তু আমাদের রাফ জাবেদা করতে হবে। তোমরা কি জাবেদা রাফ করেছিলে? যারা করেছো তারা মেলাও আমার সাথে। আহ একটা দুই তারিখে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট এক লক্ষ পঞ্চাশ হাজার। এগারো তারিখে দেনাদার ডেবিট, বিক্রয় ক্রেডিট দুই লক্ষ। কোথায় জাবেদা করনি? জাবেদা করা ছাড়া কিভাবে করেছো বাবা? আচ্ছা, এবার পনেরো তারিখে বেতন ডেবিট, নগদান ক্রেডিট পঁচিশ হাজার। বিশ তারিখে দেনাদার ডেবিট, বিক্রয় ক্রেডিট এক লক্ষ। ছাব্বিশ তারিখে পাওনাদার ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট দশ হাজার। তিরিশ তারিখে বেতন বকেয়া, বেতন বকেয়া বেতনে জাবেদা হবে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন। বলো নিশান, ভাড়া বকেয়া এটা জাবেদা বলো।
বলো। ভাড়া বকেয়া, আমি হ্যাঁ ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া হিসাব, মজুরি বকেয়া রায়হান, মজুরি হিসাব ডেবিট, বকেয়া মজুরি হিসাব, কি বলো বেতন বকেয়া, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। হয়েছে সবার? এই তোমরা কি পাওনাদার এবং নগদান হিসাবে টিচক করেছো? কোনো সমস্যা আছে? নগদে নগদের খতিয়ানটা আমি একটু করিয়ে দিচ্ছি, সবাই দেখো। আমি এই আট নম্বর অঙ্কের নগদের খতিয়ানটা করে দিচ্ছি, সবাই দেখো। টিচক, তাই না? টিচক করা হয়েছে, দেখো টিচক চেয়েছে, সবাই লক্ষ্য করো। প্রত্যেকটা জাবেদার, বিশেষ করে জাবেদা খতিয়ান হিসাব সমীকরণ আমাদের দরকার হচ্ছে জাবেদা সঠিক হওয়া দরকার। নগদের হিসাবে টিচক করছি, সবাই মিলে নাও। ছেলেমেয়েরা এসো, বলো আমরা নগদের হিসাবে খতিয়ান করছি। এক তারিখে নগদ আছে না নাই? জাবেদায় নেই। কত তারিখের নগদ আছে? পনেরো। পনেরো তারিখের জাবেদাটা বলো। বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব। তাহলে আমরা বেতন ডেবিট, নগদান ক্রেডিট, নগদের খতিয়ান করছি। ডেবিট পাশে যাব না ক্রেডিট পাশে যাব? সুমাইয়া, ডেবিট পাশে যাব না ক্রেডিট পাশে যাব? কেন? নগদান ক্রেডিট, এই জন্য ক্রেডিট পাশে যাব। কত সাল? কত সাল? দুই হাজার বাইশ। কোন মাস? মার্চ এক। তাহলে বেতন ডেবিট, নগদান ক্রেডিট, যেহেতু নগদান ক্রেডিট ক্রেডিট পাশে যাচ্ছি, এখানে কি লিখবো বিবরণী করে? বেতন হিসাব। টাকাটা কত? হ্যাঁ, মার্চ পনেরো। কত টাকা? পঁচিশ হাজার। এবার বলো কত তারিখে নগদ আছে? আর নেই, আর নেই, নগদ একটাই। ওকে, তাহলে দেখো এবার আমরা যোগফল নামাচ্ছি। এই পঁচিশ হাজার এখানেও নামাবো, আবার এখানেও নামাবো। আবার কোন পাশে নগদ কম? যে পাশে কম সেই পাশে ওই মাসের শেষ তারিখ, ওই মাসের শেষ তারিখ মার্চ একত্রিশ, কি লিখবো? Balance C D.
ব্যালেন্স সিডি যোগফলের উপরে না নিচে? যোগফলের উপরে। এখানে কত টাকা কম আছে? পঁচিশ হাজারই আছে। এই ব্যালেন্স সিডি এখন কি করবো? ব্যালেন্স কোন পাশে? সিডি যে পাশে তার বিপরীত পাশে ব্যালেন্স। মার্চের পরে কত? এপ্রিল এক। কি লিখবো এখানে? ব্যালেন্স বিডি। এই যোগফলের বরাবর না যোগফলের উপরে? যোগফলের নিচে। ব্যালেন্স সিডি যা ব্যালেন্স বিডিও। কিন্তু সাধারণত ছেলেমেয়েরা মনে রেখো, নগদে সাধারণত ক্রেডিট ব্যালেন্স হয় না। এটা হয়তো প্রশ্নের একটা কোনো টেকনিক্যাল কোনো ভুল আছে, হ্যাঁ, কারণ আমার কাছে নগদ নাই, আমি খরচ করতে পারবো? এখানে নগদের ঘাটতি দেখানো হচ্ছে, ক্রেডিট দেখানো হচ্ছে। হ্যাঁ, যাই হোক, হয়তো এত টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা হয়েছে। নগদ নগদ নেভার বি ক্রেডিট, নগদ কখনোই ক্রেডিট হবে অন্য, আমি ব্যালেন্সের কথা বলছি, যে কোনো এন্ট্রিতে নগদান ডেবিট হতে পারে, ক্রেডিট হতে পারে, যাবে দেয়। কিন্তু খতিয়ানে কি, খতিয়ানে সাধারণত নগদ ক্রেডিট হবে, কারণ আমরা নগদ টাকা যদি না থাকে আমি কি তার বেশি খরচ করতে পারবো? আচ্ছা এসো এবার। আর এটার আর কোনো খতিয়ানের সমস্যা আছে? এটা পাওনাদারের ব্যালেন্স কত এসেছে? এক লক্ষ চল্লিশ হাজার। আর চলমান জেট ছকে বেতন চেয়েছে, বেতনের ব্যালেন্স, বেতনের ব্যালেন্স কি বলো? ও বকে বেতন আছে, হ্যাঁ রাইট। আচ্ছা ডেবিট না ক্রেডিট? ডেবিট। আচ্ছা আর বিক্রয়ের ব্যালেন্স কত? তিন লক্ষ। সবার হয়েছে? ছেলেমেয়েরা যারা আমাদের ক্লাস দেখছো তোমরা নিজেরাও করবে, এটার ক খ গ করে আমাদের সাথে মেলাবে। আশা করি তোমাদের সব খতিয়ানের সমস্যা থাকবে না। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।